দর্শক বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এলাম। আজকে দেখাবো একটা অসাধারণ প্রতিভা সম্পন্ন মেয়ের ভিডিও। মেয়েটি একজন আর্টিস্ট। কী ধরনের আর্টিস্ট তা তোমরা একটু পরেই দেখতে পাবে। প্রথমে সে একটি কালো পেপার বিছিয়ে নিল। বিছিয়ে নেওয়ার পর তারপরে সে তার ছবি আঁকার যন্ত্রগুলি সাজিয়ে নিচ্ছে। সাজিয়ে নেওয়ার পর একটি কাচের ফ্রেমের মতো সে নিল, নিয়ে কাচটাকে এবার খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছে। তারপর একজন লোক তাকে মোবাইলে একটি ছবি দিল, সে ছবিটাকে খুব ভালো করে পর্যবেক্ষণ করে নিচ্ছে, কিভাবে ছবিটা বানাতে হবে সে দেখে নিল। তারপর একটি হাতুড়ি, যেটি সুচলো হাতুড়ি, সেই সুচলো হাতুড়ির সাহায্যে সে কাঁচের উপর খোদাই করে করে এই ছবিটা তৈরি করবে। এই কাজটি করতে অসাধারণ পরিশ্রম এবং অসাধারণ ধৈর্য শক্তি লাগে এবং সময়ও লাগে প্রচুর। তো দেখ দেখো মেয়েটি কত ধৈর্য সহকারে এবং সময় নিয়ে এই ছবিটি তৈরি করছে। এইভাবে খোদাই করার কাজটি অসাধারণ। এই সময় তার একটু অলসতা পেয়ে গেছে, একটু বিশ্রাম নিয়ে সে আবার শুরু করেছে। এই ধরনের কাঁচের ওপর খোদাই করে painting এর ভিডিও তোমরা যদি আগে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ছবিটি তার সম্পূর্ণ কমপ্লিট। এবার পরিষ্কার করে মুছে নিয়ে ছবিটা সে প্রদর্শন করছে। দেখুন কত সুন্দর সে কাচের উপর খোদাই করে ছবিটি এঁকেছে। এই ধরনের আরও একটি ছবি সে তৈরি করছে। তো প্রথমে একটি টেবিলের উপর কাচের ফ্রেমটাকে রাখলো, রেখে এটাকেও আবার ভালো করে পরিষ্কার করে নিল। পরিষ্কার করে নিয়ে আবার সে কাচের ওপর খোদাই করে করে ছবিটি আঁকাচ্ছে। এই ছবিটি যে আঁকাবে সেটা অসাধারণ ছবি এবং খুব সুন্দর হয়েছে। তো এই কাজটি করতে আগেই বললাম যে প্রচণ্ড ধৈর্য শক্তি লাগে। মেয়েটি একটু অলসতা পেয়েছে, বিকাল থেকে শুরু করেছে, করতে করতে রাত হয়ে গেছে। এই কাজটি করতে যেহেতু প্রচুর সময় লাগে, তাই ধৈর্য সহকারে মেয়েটি কাজটি করছে। এই সময় আকাশে চাঁদও উঠেছে খুব সুন্দর। তার খোদাইয়ের কাজটি চলছে। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।